নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্না পাবদা মাছের ঝাল, স্বাদও পাবেন অনুষ্ঠান বাড়ির মতোই। দেখতে থাকুন আজকের রেসিপি। আমি পাবদা মাছ নিয়েছি ছ সাতটা, অল্প হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি প্রায় পনেরো মিনিট আগে। গরম সর্ষের তেলে চারটে মাছ প্রথমে দিয়ে দিলাম। দু মিনিট মতো একদিক ভেজে নিয়ে মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাকুক, সেই অবসরে একটা মশলা আমি তৈরি করে নেব। মিক্সি জারে একটা বড় সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে দিয়ে দিলাম, চারটে কাঁচা পাকা লঙ্কা, এক কোয়া রসুন আর হাফ ইঞ্চি টুকরো আদা। এগুলো এবার পেস্ট করে নেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার তেলেই দিলাম এক চামচ গোটা জিরে। জিরে ফুটলে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে নেওয়া মশলা। মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। মশলার ওপরে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর টুকরো। এবারে একটু নেড়ে দিচ্ছি। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নেওয়ার পর ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবারে দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত বাটা। এখন অনবরত নাড়তে হবে। অল্প আঁচে পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নেব। যখন দেখবেন চারিদিকে এরকম তেল ছাড়তে শুরু করেছে, তখন দু কাপ জল গ্রেভির জন্য দিয়ে দিতে হবে।
তিনটে গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছের ফ্লেভার যাতে ঝোলের মধ্যে ঢুকতে পারে পাঁচ মিনিট এইভাবে ফুটতে দিন। পাঁচ মিনিট পর দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি। এবারে ঝোলটা আরও দু মিনিট জাল করে নেব। রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন কেমন চমৎকার দেখতে হয়েছে। এখন শুধু অপেক্ষা গরম ভাতের। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপি পছন্দ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আজ বিদায় জানাচ্ছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।